এই ভিডিওতে আমরা জানবো যে n eight n কি এবং ai workflow automation কিভাবে কাজ করে, n eight n এবং চ্যাট জিপিটির মধ্যে ডিফারেন্সটা অ্যাকচুয়ালি কোথায়। পরবর্তীতে আমরা ইনস্টল করবো আমাদের লোকাল মেশিনে n eight এনটাকে একদম ইজিয়েস্ট ওয়েতে, এবং লাস্টলি আমরা দেখবো কিভাবে আমরা একটা ফ্রি লাইসেন্স নিতে পারি লাইফ টাইমের জন্য এবং সেটাকে অ্যাক্টিভ করতে পারি আমাদের n eight n লোকালিতে। সো আপনি যদি একজন বিগিনার হয়ে থাকেন এবং n eight এনটা শেখার জার্নি যদি শুরু করছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। Alright, so welcome to A I Vaii, আমি জিহাদ, অ্যান্ড আমি আশা করছি যে আপনি অলরেডি জানেন n eight n কি। আমি বর্তমান আছি N eight N dot io বা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। যদি আপনি নিজে থেকে যান এই ওয়েবসাইটে এবং স্টাডি করেন, আপনি বুঝে যাবেন যে অ্যাকচুয়ালি n eight n কি, ai workflow কি। আমি এরপরও ব্রিফলি এক্সাম্পল আপনাদের দিয়ে দিই। আমরা চ্যাট জিপিটি সবাই আমাদের ডেইলি লাইফে এখন ইউজ করা শুরু করছি। এখন চ্যাট জিপিটির কাজটা কি, যে আমরা কোনো একটা ইনপুট দিব অ্যান্ড সে কোনো একটা আউটপুট আমাদের বের করে দিবে তার যে ট্রেন করা ডাটা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল থেকে। এখন আপনি চিন্তা করেন যে আপনি যদি চ্যাট জিপিটিকে বলেন যে এটা হচ্ছে আমার Facebook এর পাসওয়ার্ড, এটা হচ্ছে জিমেইলের পাসওয়ার্ড, সব কিছু আপনি ওকে দিয়ে দিলেন, কখনোই দিবেন না। দিয়ে দিয়ে যদি বলেন যে এই ভিডিওটা আমার সব জায়গায় আপলোড করে দিতে পারবে, পারবে, because ও একটা চ্যাট এআই সীমাবদ্ধ যে আমরা একটা ইনপুট দিব, ওইটার বেসিসে আউটপুট দিবে। যদি আমরা ওকে কোনো ডিরেক্টলি কাজ দিই, ওই কাজটা ও করতে পারবে না। ফর এক্সাম্পল, কোনো একটা মেইলের রিপ্লাই করা, বা একজন Facebook এ মেসেজ করছে, ওই মেসেজের রিপ্লাই দেওয়া, তার মেসেজ পড়ে দেন ওইটা বুঝে আপনার যে সার্ভিস, ওই সার্ভিসের প্রেক্ষিতে কোনো একটা রিপ্লাই দেওয়া পারবে না। সো এইখানে আসে হচ্ছে আমাদের ai workflow automation বা n eight n. Literally এতদিন ডেভেলপারদের ডেভেলপারদের হাতে যে পাওয়ারটা ছিল, এখন এটা সবাই করতে পারতেছে, সবাই literally. So simply A I workflow automation বলতে চ্যাট জিপিটির যে নলেজ বা এলএলএম মডেল, যে কোনো এলএলএম মডেল যেটা হচ্ছে এআই ট্রেন করা অনেক নলেজ দিয়ে, ওই নলেজটার অ্যাকচুয়ালি হাত পাও দিয়ে দিতে পারতেছেন। লিটারালি আপনি হাত পাও তার ক্রিয়েট করে দিচ্ছেন যে তুমি আমার হয়ে এই কাজটাই করে দাও। নাও একটু কনফিউশন লাগতে পারে, বাট এগেইন যখন আপনি ডে বাই ডে এই জিনিসগুলো নিজে থেকে বিল্ড করা ট্রাই করবেন স্মল থেকে, তখন আপনি আরও ভালো মতন এই জিনিসগুলো বুঝতে পারবেন। আমি জাস্ট এখন চলে যাচ্ছি ইনস্টলেশন প্রসেসে, কীভাবে আপনি ইনস্টল করবেন, অ্যান্ড সিম্পল ওয়েতে আমি দেখাচ্ছি কীভাবে আপনি এটাকে ইনস্টল করতে পারবেন কোনো টাকা পয়সা খরচ করা ছাড়াই। সো ইনস্টলেশনের জন্য আপনার চলে যেতে হবে self host N eight N. N eight এনটাকে আপনি দুইটা ভাবে ইনস্টল করতে পারবেন। একটা হচ্ছে ক্লাউডে, যার জন্য আপনাকে মান্থলি বেসিসে টাকা পে করতে হবে, এন্ড এইটা হচ্ছে তাদের জন্য উপযুক্ত যারা অ্যাকচুয়ালি কাজের ক্ষেত্রে n eight এনটাকে ইউজ করতেছেন, যেখানে আপনার নিজের কম্পিউটার অফও থাকে, দেন আপনার ওই ওয়ার্কফ্লোগুলো অ্যাক্টিভ থাকবে। বাট এখন আমরা যে সিস্টেমে যাচ্ছি এটাতে জাস্ট আমাদের কম্পিউটার অন থাকবে, আমরা ট্রাই করবো, কম্পিউটার অফ হয়ে গেলে ওই জিনিসটা অফ, রাইট? এর জন্য আমাদের কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না। সিম্পলি আমরা লোকাল ইনস্টলের জন্য এনপিএমে চলে যাব, অ্যান্ড এইখানে আমাদের যেটা করা প্রয়োজন সেটা হচ্ছে প্রথমত আমাদের এখানে নোড জেএসটাকে ইনস্টল করে নিতে হবে। সো আমরা এখানে চলে যাবো, নোড জেএস লিখে সার্চ করবো and node J S dot ORG এখানে জাস্ট চলে যাবো and get node dot J S. যদি ম্যাক ওএস হয় তাহলে ম্যাক ওএস সিলেক্ট থাকবে অটোমেটিকলি, অ্যান্ড জাস্ট উইন্ডোজ থাকলে উইন্ডোজ। সো আপনি এখান থেকে ইনস্টল করে এই অ্যাপ্লিকেশনটাকে জাস্ট আপনার ডিভাইসে ইনস্টল করে নেবেন। সো অলরেডি আমার কম্পিউটারে নোড জেএস ইনস্টল করা আছে। আপনি যখন ইনস্টলেশন কমপ্লিট প্রসেস হয়ে যাবে তখন হচ্ছে আপনার এখানে এসে জাস্ট সার্চ করতে হবে সিএমডি। সো এইখানে এসে লিখবেন আপনি নোড স্পেস হাইফেন ভি।
অ্যান্ড এখানে আপনি দেখতে পারবেন যে আপনার নোড জেএসের ভার্সনটা কত যদি ইনস্টল হয়ে থাকে, এবং আপনি লিখবেন এনপিএম ড্যাশ ভি এবং এটা আপনার এনপিএম ভার্সনটাকে দেখিয়ে দিবে। এনপিএম অটোমেটিকলি আপনার নোড জেএসের সাথে চলে আসবে। সো আপনি যদি নোড জেএস ইনস্টল করেন অটোমেটিকলি আপনার এনপিএমও ইনস্টল হয়ে যাবে। এবং এরপর আপনার জাস্ট এই কমান্ডটা আপনার এখান থেকে কপি করতে হবে। সো সিম্পলি আপনি জাস্ট আপনার একটা টার্মিনাল ওপেন করে নেবেন। আমি এখান থেকে এগেইন সিএমডি লিখে নিচ্ছি অ্যান্ড জাস্ট এটা ওপেন করে নেব এবং এইখানে লিখবো হচ্ছে আমাদের এই প্রম্পটটা, যেটা হচ্ছে npm install n eight n, copy করবো জাস্ট এখানে এবং এখানে এসে জাস্ট পেস্ট করবো অ্যান্ড এন্টার। এটা একটু টাইম নেবে ইনস্টল করার জন্য। একবার ইনস্টল হওয়ার পরে আপনার আর কখন ইনস্টল করা লাগবে না আপনার লোকাল ডিভাইসে। এরপর থেকে আপনি জাস্ট n8n লিখবেন অ্যান্ড অটোমেটিকলি এটা স্টার্ট হয়ে যাবে আপনার কম্পিউটারে। ওকে, ইনস্টল হতে হতে আমি একটা কথা বলে নেই যে আমাদের ইনস্টলেশনের জন্য ডকার সিস্টেমও আছে, যদি আমরা চাই ডকারের মাধ্যমে ইনস্টল করতে পারি। ডকারটা একটু কমপ্লিকেটেড, যারা বিগিনার আছেন তাদের জন্য বেস্ট ওয়ে হচ্ছে এনপিএম, একদম সিম্পল ওয়ে। বা ডকারের ক্ষেত্রে একটু আপনার টেকনিক্যাল দিক দিয়ে আপনার ঢোকা লাগবে। সো আমি চাচ্ছি না আপনাদের এই হ্যাসেলটা এখন প্রয়োজন। পরবর্তীতে যখন আমাদের ডকার প্রয়োজন হবে আমরা ডকার দিয়ে ইনস্টল করে নিতে পারি আমাদের প্রয়োজন অনুযায়ী, রাইট? তো এখানে ডাউনলোড কমপ্লিট হতে আমার অ্যারাউন্ড ছয় মিনিট সময় লাগছে। আপনার ইন্টারনেট স্পিড ফাস্ট হলে আরও কম সময় লাগবে অ্যান্ড স্লো হলে আরও বেশি সময় লাগতে পারে। আমরা জাস্ট এখন রান করতে পারি n8n এই জিনিসটা লিখে অথবা n eight n start. So n eight n start লিখে আপনারা জাস্ট দেখবেন যে এরকম একটা জিনিস আসতেছে অ্যান্ড এভরিথিং is fine. আমরা এখন দেখবো যে আমাদের n8n এখন রানিং চলতেছে আমাদের পোর্ট ফাইভ সিক্স সেভেন এইটে। অ্যান্ড আমরা যদি এখানে ও প্রেস করি অ্যান্ড আমাদের n8n এখানে জাস্ট ওপেন হয়ে যাবে। আপনি যদি এই পর্যন্ত চলে আসতে পারেন দেন ক্লাপিং ফর you, আপনার n8n আপনার কম্পিউটার ইনস্টল হয়ে গেছে। নাও আপনাদের এখানে একটা জিমেল লিখে দিতে হবে, A I Y at the rate Gmail dot com. And আমি জাস্ট এখানে আমার first name and last name, আপনার জাস্ট এই ইনফরমেশনগুলো ফিল আপ করে নেবেন। আমি জাস্ট এখান থেকে আমার অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে নিচ্ছি অ্যান্ড জাস্ট নেক্সটে ক্লিক করবেন। জাস্ট একবার আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিলে এরপর আপনার কোনো কিছু প্রয়োজন হবে না। আপনি চাইলে আপনার n8n সম্পর্কে এখানে ডিসক্রাইব করতে পারেন, অথবা চাইলে গেট স্টার্টেড ক্লিক করলেও আপনার এটা হয়ে যাবে। এবং এখানে আপনার নেক্সট অপশন যেটা আসবে যে get paid features for free for ever. এখানে আপনার পেইড ফিচার্স ফ্রি পাবেন আপনি যদি এখানে আপনার একটা ফ্রি লাইসেন্স নিয়ে নেন। অ্যান্ড এইখানে যে মেলটা আসবে এটা তো হচ্ছে আপনার একটা ভেরিফিকেশন কোড যাবে। সো আপনি এখানে send me a free license কিতে ক্লিক করবেন। স্কিপ না করে আমি বলবো যে আপনি লাইসেন্স কিটা নিয়ে নেন। সো কি জানি পরবর্তীতে এটা না থাকে। সো আপনি জিমেলে চলে যাবেন অ্যান্ড জাস্ট আপনার এখান থেকে লাইসেন্স কিটা নিয়ে নেবেন। সো আমি জাস্ট জিমেল চলে আসছি অ্যান্ড I guess আমি জিমেল সব ঠিকই দিচ্ছি, A Y C head, okay alright. So আমাদের এখানে n8n এর লাইসেন্স কিটা চলে আসছে। আমরা সেখান থেকে লাইসেন্স কিটা কপি করব অ্যান্ড এখানে হচ্ছে আমাদের ইউজেস অ্যান্ড প্ল্যানের মধ্যে যাইতে হবে। ওকে, সো আপনি যদি এটাকে কেটে দেন এখান থেকে, পরবর্তীতে আপনি এখানে আপনার অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন, সেটিংসে যাবেন, ইউজেস অ্যান্ড প্ল্যানের মধ্যে আপনি দেখতে পারবেন ইন্টার অ্যাক্টিভেশন কি, এখানে জাস্ট ক্লিক করতে পারেন অ্যান্ড জাস্ট আপনার লাইসেন্স কিটা এখানে বসিয়ে দেবেন। Just click on active অ্যান্ড আপনার লাইসেন্স কি এখানে অ্যাক্টিভেটেড হয়ে গেছে। ওকে, নাও এইখানে আপনি জাস্ট ওকে জাস্ট আপনি এরপর একটা রিলোড দিয়ে নেবেন, তাহলে আপনার এই মেসেজটা চলে যাবে অলরেডি। জাস্ট রিলোড দেন অ্যান্ড মেসেজ চলে গেছে অ্যান্ড রেজিস্টার্ড, রাইট? ওকে, নাও আপনি যদি এখানে ক্লিক করেন আপনি কিছু অপশনস দেখতে পারবেন, টেমপ্লেটস, ভ্যারিয়েবলস, ইনসাইটস। নাও এই জিনিসগুলো আপনি নিজে থেকে এখানে গিয়ে দেখতে পারেন যে অ্যাকচুয়ালি এখানে কি আছে বা সেটিংসের মধ্যে এই জিনিসগুলো আপনি একটু ট্রাই আউট করে দেখতে পারেন। মেইন কাজ যেটা হচ্ছে আমাদের ক্রিয়েট workflow অথবা স্টার্ট ফ্রম স্ক্র্যাচে ক্লিক করতে পারেন। আমাদের এখানে যে ক্যানভাসটা আছে এটা চলে আসবে অ্যান্ড আমরা এখান থেকে আমাদের যে নোটসগুলো আছে বা যে ট্রিগারগুলো আছে এগুলো আমরা নিয়ে এসে এসে আমাদের ওয়ার্কফ্লোটাকে এখন বিল্ড করা শুরু করতে পারি। অ্যান্ড আরও একটা বিষয় হচ্ছে আপনার এই টার্মিনালটাকে অলওয়েজ অন রাখতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি n8n এ আসেন। জাস্ট আপনি এটা অন রেখে মিনিমাইজ করে দিলেই হচ্ছে। অ্যান্ড যদি আপনি চান যে আপনার n eight এনটাকে অফ করতে, সব কিছু এখানে সেভ থেকে যাবে, এখানে কোনো ওয়ার্কফ্লো কোনো কিছুই কাট আউট হবে না, জাস্ট আপনি সেভ করে রাখবেন, জাস্ট সেভড, রাইট? এখন আপনি যদি চান যে এটাকে অফ করবেন, দেন কন্ট্রোল সি ক্লিক করলে এটা অফ হয়ে যাবে and stopping n eight n done. And যদি আপনি এখানে রিলোড দেন দেখবেন যে এটা অ্যাকচুয়ালি অফলাইন চলে গেছে। সো পরবর্তীতে স্টার্ট করার জন্য just type n eight n, minimize করে দেন, জাস্ট এটা অন হওয়ার পরে জাস্ট মিনিমাইজ করে দেন অ্যান্ড সেম এই পোর্টে এটা রানিং হবে অ্যান্ড এক্স্যাক্ট সেম জায়গাতে চলে আসছে অ্যান্ড এটা আমাদের সেভ ছিল প্রিভিয়াসলি। সো আমরা ধীরে ধীরে দেখবো যে কীভাবে আমরা বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এআই workflow বিল্ড করতে পারি অ্যান্ড আমাদের একটা কাজ কীভাবে টোটালি অটোমেট করতে পারি।